সন্ত্রাসীর হাতে ধাওয়া খেয়ে দেখুন একজন মানুষ আজকে প্রাণে বেঁচে গেল। নির্ঘাত হাত থেকে বেঁচে গেল একজন মানুষ সন্ত্রাসীর হাতে ধাওয়া খেয়ে। কিন্তু কোন কারণে বাঁচলো, কিসের জন্য বাঁচলো, কোন সেই মাধ্যম যেই মাধ্যম অবলম্বন করে এই মানুষটা আজকে নির্ঘাত হাত থেকে বেঁচে গেল, আপনারা এই বিষয়টি জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিও, ধৈর্য ধরে দেখতে থাকুন। এই যে ভয়ঙ্কর পিছনে সন্ত্রাসীর হাত থেকে এই মানুষটা কোন বুদ্ধি কাজে লাগিয়ে আজকে হাত থেকে বেঁচে গেল।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হুজুর ওই দিক দিয়ে একটা লোক আসছিল, আপনি দেখছেন? এরকম প্যান্টটা প্যান্ট পরা, এরকম গেঞ্জি পরা, এরকম দিয়া পরা, আপনি দেখছিলেন হুজুর? একটা ব্যাগ, একটা, হ্যাঁ এদিক থেকে একটা কালো একটা ব্যাগ নিয়ে আসছিল,
এদিক থেকে এদিক থেকে ও দেখছিলাম তো আসছিল, এখন একটু আগে এখানেই ছিল, আবার কোন দিক দিয়ে যে গেল দেখলাম।
কালো একটা ব্যাগ ছিল হুজুর।
হ্যাঁ হ্যাঁ,
কোন দিক দিয়ে আসে একটু বলেন না।
ও আচ্ছা, এরকম এরকম পরে আসছিল আপনার মতো?
হ্যাঁ হ্যাঁ এরকম আমার মতো নেই।
ও আচ্ছা থামেন, এদিকেই ছিল, তবে আসছিল আমি দেখছি। তবে শুনেন শুনেন এদিকে আসেন, শোনেন শোনেন এদিকে আসেন, এদিকে আসেন।
জি হুজুর বলেন বলেন।
এই যে এখানে আসছে, আমি দেখছি এখানে আসছে, আবার এখানে থেকে আবার এদিক দিয়ে চলে গেছে।
ওই এদিক দিয়ে চলে গেছে?
হ্যাঁ সরাসরি এদিক দিয়ে গেছে। আপনি এখন এদিক দিয়ে গিয়ে সরাসরি এদিক দিয়ে উঠলে এদিকে পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা, আল্লাহ আল্লাহ বাঁচাইছি আমার আল্লাহ। হ্যালো ভাই, এই যে ভাই শুনেন শুনেন এদিকে শুনেন, এই সোজা উঠে সোজা যেতে থাকবেন তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা হুজুর ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, আজকে তোমার বন্ধুর পাঞ্জাবি, তোমার বন্ধুর টুপি, তোমার বন্ধুর সুন্নত দাড়ি, তোমার বন্ধুর সুন্নত আজকে আমার পরনে পড়ছে দেখে আজকে আমি নির্ঘাত মরণের হাত থেকে বেঁচে গেলাম। আল্লাহ, তোমার চাইতে দয়াময় আর কেউ নাই, তোমার চাইতে দয়াশীল, তোমার চাইতে উত্তম প্রতিদানকারী আর কেউ নাই আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমি এখানে দাঁড়ায় তওবা করলাম, আর কোনোদিন তোমার নবীর সুন্নত ছাড়বো না আল্লাহ। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মৃত্যু পর্যন্ত তোমার নবীর সুন্নত আঁকড়িয়ে ধরে আমি আমার জীবন পার করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।